দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে ঝুলনের থিম পাহাড়েশ্বরের মামা-ভাগ্নে পাহাড়। প্রত্যেক বছরের মতো এবছরও দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে ঝুলন হচ্ছে জাঁকজমকপূর্ণভাবে। রামকৃষ্ণ আশ্রমের আবাসিক ছাত্ররাই এই ঝুলন নিজের হাতে তৈরি করে প্রত্যেক বছর। এবছর ছাত্রদের ভাবনা দুবরাজপুরের পাহাড়েশ্বরের মামা-ভাগ্নে পাহাড়। তাদের এই ভাবনা ফুটিয়ে তুলেছে পাহাড়েশ্বর মামা-ভাগ্নে পাহাড় এলাকায় যা কিছু আছে সে সমস্ত কিছুই তুলে ধরেছে এই ঝুলনের মধ্য দিয়ে। যেখানে মামা-ভাগ্নে পাহাড়, শিব মন্দির, জলের ট্যাঙ্ক সহ দুবরাজপুর শহরের একাংশ তুলে ধরেছে তাদের এই ঝুলনে। দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ জানান, প্রায় ৬০ বছর ধরে দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে ঝুলন হয়ে আসছে। উদ্দেশ্য নিজেদের আনন্দ পাওয়া ও অপরকে আনন্দ দেওয়ার জন্য এই ঝুলনের সূচনা হয়েছিল। আশ্রমের আবাসিক ছাত্ররাই তৈরি করে তাদের নিজস্ব ভাবনা।
জয় ঠাকুর। আমাদের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের যারা ছাত্রাবাসীর ছাত্র, আবাসিক ছাত্র, তারাই ঝুলন উৎসবটি করে থাকে আমাদের সকলের সহযোগিতায়। এবারেও তারা করেছে। গত একাদশীর দিন এই ঝুলন যাত্রা শুরু হয়েছে এবং আগামী আজকে সোমবার, আজকে ঝুলন পূর্ণিমা, আজকে তার পরিসমাপ্তি ঘটবে। এবং তারা প্রত্যেক বছর আমাদের এই ঝুলন উপলক্ষে তারা একটা থিম করে। তাদের এবারের থিম হচ্ছে মা ভাগ্নে পাহাড়। তো তারা স্কুলের ছাত্র সবাই, তো 5, 6, 7-এর ছাত্র, তো তারা যতটা পেরেছে নিজেরাই একটা থিম তৈরি করেছে, মা ভাগ্নে পাহাড়কে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এবং এটি এবছর প্রায় ৬০ বছর ধরে এই উৎসবটি আমাদের হয়ে আসছে। উদ্দেশ্য হচ্ছে নিজেদের আনন্দ পাওয়া, হ্যাঁ, আর মানুষকে আনন্দ দেওয়া।